কোনো গ্রামে, কোনো পাড়াতে, কোনো টোলাতে যদি কোনো মুসলমানকে খোঁজ করতে যাও, তাহলে তার দোকান মাকান আর মাঠে পুকুরে খোঁজার দরকার নাই। তুমি নামাজের টাইমে যাবে, মসজিদে বসে থাকবে, আজান হলে মুসলমান কোথাও থাকবে না, মসজিদের গেটে ঢুকবে, তুমি পেয়ে নেবে। কিন্তু আজকে বলেন, আজকে আমাদের আজান হলে বাড়ি থেকে বের হয়ে মার্কেটে যায়। অতএব আমার আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। মারে আমার, বোন রে আমার, যার আল্লাহর উপরে বিশ্বাস আছে, আখিরাতের উপরে বিশ্বাস আছে, ওই লোক তাকে নামাজের কাতারে পাওয়া যাবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং সে আল্লাহর দেওয়া রুজি আল্লাহ তাকে যেটা দিয়েছে, সারা বছর কামাই করে ঘাম ঝরানো পয়সা আল্লাহ তাকে যে দিয়েছে ইনকামে, এই টাকা পয়সা থেকে, রুজি থেকে আল্লাহর রাস্তায় লোকটি দান করবে, তার দানের হাতকে কেউ বন্ধ করতে পারবে না। আমাদের ধারণা যার মাল বেশি তার দান বেশি, আমাদের ধারণা যার মাল বেশি তার দান বেশি, কিন্তু কোরআন বলছে না, যার ঈমান বেশি তার দান বেশি। তার কারণ হচ্ছে টাকা পয়সা এমন একটি বিষয়, ঈমান না থাকলে দান করতে পারবেন না। আমার আল্লাহর ওপরে যদি বিশ্বাস না থাকে তাহলে আমি আল্লাহর রাস্তায় দান করতে পারবো না। কটা হলো? এক নম্বরে হচ্ছে এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, বিশ্বাস রাখতে হবে। দুই নম্বর হচ্ছে এটা মুত্তাকিদের জন্য হেদায়াত। তিন নম্বর হচ্ছে গায়েবের ওপরে ঈমান আনতে হবে। চার নম্বরে হচ্ছে নামাজ পড়তে হবে। পাঁচ নম্বরে আল্লাহর রাস্তায় দান করতে হবে। এরপরে আমার আল্লাহ কি বলছেন? ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তাদের ওপরে আমি যে নাজিল করেছি কিতাবটা, এই কিতাবটার ওপরে তাদেরকে ঈমান আনতে হবে। বিমা উনজিলা ইলাইকা, এই কিতাবের সমস্ত কথাগুলি সত্য, হেদায়েতগুলি সত্য, এর ভিতরে মিথ্যা বলে কিছু নাই, এর রাস্তাটা সত্য। এমন একটা রাস্তায় নিয়ে গিয়ে আপনাকে আমাকে জান্নাতে দেবে। সেই জায়গাটা আমাদেরকে পৌঁছাতে গেলে এই কোরআনকে 100% জিন্দেগির আমলে আনতে হবে। ওমা উনজিলা মিন ক্বাবলিকা, এবং এর পূর্ববর্তী যত কিতাব ছিল সেগুলোও হলো সত্য। তওরাত সত্য, ইনজিল সত্য, জবুর সত্য। এর পূর্বে আসমানি কিতাব একটা নয়, দুটা নয়, টোটাল 130 থেকে 40টা আসমানি কিতাব আছে। তার মধ্যে মেন কিতাব হলো চারটা, তওরাত, ইনজিল, জবুর, কোরআন। তাহলে এই কিতাবগুলো যে সত্য, এর ওপরে বিশ্বাস রাখতে হবে। আমানা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া কুতুবিহি, আল্লাহর ওপরে ঈমান আনতে হবে। সমস্ত রসুল যে সত্য ছিল, ঈসা সত্য, মুসা সত্য, হারুন সত্য, দাউদ সত্য, সুলাইমান সত্য, সমস্ত নবী সলে সত্য। আর যত নবী এসেছে, ইউসুফ, ইউনুস নবী সত্য, সব নবীকে সত্য বলে বিশ্বাস করতে হবে, সমস্ত কিতাবকে বিশ্বাস করতে হবে, আর কোরআনের ওপরে 100% ঈমান রাখতে হবে। কোন কি কইছে?
ও একজন বেনামি।
আমি এটা যদি এক্ষুনি বলে দিই বেনামিতে 1000 টাকা, লোক কটা 3 মিনিটে উঠে চলে যাবে।
ঠিক আছে, আমি
দেখেন রেজাল্ট যদি না হয়, কালেকশন করলেই চলে যাবে লোক। আমি 12টা পর্যন্ত বলি অন্তত, নাকি?
যখন থাকবে আপনি চালান।
ও যতক্ষণ থাকবে, ওরা তো কাল পর্যন্ত থাকবে, আমার রসে কুলাবে। 488 সুগার, তারপরও বকছি। ভাই আপনাদের বিরক্ত লাগছে নাকি? একটা মজার ঘটনা আপনাদেরকে শোনাই। ইউপি সাহারানপুরে ঘটেছিল অনেক আগে, ঘটনাটা এই যুগের লয়, এর আগের যুগে, মানে 95 96, 1995-96-এর ঘটনা। খ্রিস্টান, এই যে ইসরায়েল, দুটো কথা বলেনি, মুসলমানদের সব থেকে বড় শত্রু হলো ইহুদি, যেটা ইসরায়েল। এর থেকে বড় শত্রু এই পৃথিবীতে আর কেউ নাই। এ বেঈমান কত বড় শত্রু যে রসুলের লাশ চুরি করতে গিয়েছিল ইসরায়েলের ছেলেরা, যুবক, দুই যুবক, তাদেরকে তো কতল করা হয়েছে। কাবার গিলাফে আগুন লাগাতে গেছিল এই ইসরায়েলের ছেলে, কাবার ইমামকে মার্ডার করতে গেছিল কাবার ভিতরে ঢুকে ইসরায়েলের ছেলে। এত এত খতরনাক, এবং বিশ্বের সব থেকে বড় খতরনাক হলো ইসরায়েল। তো ফ্যালেস্তাইনের ওপরে যে এখন নির্যাতন, নির্মম নির্যাতন চলছে, ওই যে বলল যে দেখতে পারছি না, তো দেখতে না পারার কারণ যেগুলো চলে যাচ্ছে চলে যাচ্ছে, এরা শহীদ।
এগুলো নিয়ে আমি অত টেনশন করছি না। মা বোনদেরকে বলছি, এক মাকে দেখলাম দুদিন আগে ফেসবুকে, নিজের ছেলের লাশকে নিজে কাঁধে করে খাটের সামনে হাঁটছে এবং আনন্দে হাসছে যে আমার ছেলে শহীদ হয়েছে। তাদের কত ইমান, কিন্তু দুঃখ লাগছে এই মাসুম শিশুগুলোর দিকে তাকিয়ে, ভাত পর্যন্ত রুচছে না, যে ছোট ছোট ছেলেগুলোকে মরে যাচ্ছে, অক্ষত হয়ে ক্ষতবিক্ষত হয়ে রয়েছে যেগুলো, সেগুলোকে দেখে মানে জান ছিঁড়ে যাচ্ছে। কিন্তু এর রেজাল্ট কি দাঁড়াবে, আপনাদের মনে কি হয়? এর রেজাল্ট কি দাঁড়াবে? ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিন লড়ে কি বিজয়ী হবে? জি, বিশ্বনবী বলে চলে গেছেন আজ থেকে 1400 বছর আগে, বিজয়ী হবে না। যদি হবে তো কেয়ামত হবে। এমন একটা দিন আসবে ইহুদিরা গাছের ফাঁকে লুকাবে, তো গাছ বলে দিবে এখানে ইহুদি আছে, মার ওকে। এই দিন আসবে, ইমাম মেহেদি আসবে। তবে খুব কাছিয়ে গেছে, খুব কাছিয়ে গেছে, মানে একদম নিকটে চলে এসছে। কারো কারো মত ইমাম মেহেদি জন্ম হয়ে গেছে, সে এখন পৃথিবীতে আছে, তার 40 বছর বয়স হলেই প্রকাশ ঘটবে। তো এখন প্রকাশটা ঘটছে না, তার বয়সটা পরিপূর্ণ হয়নি। আর গাজওয়াইলে হিন্দ, যেটা রসুল সাল্লাম বলে গেছেন যে ভারতবর্ষে একটা বড় যুদ্ধ হবে, সেটাও কাছিয়ে গেছে। আর ফিলিস্তিন ইসরায়েল দেখতে যেতে হবে না, ওই দৃশ্য ভারতবর্ষের মাটিতে জমবে এবং তারপরে ইমাম মেহেদির বহির্প্রকাশ ঘটবে। আর ওইদিকে সেই দিন প্যালেস্তাইন বিজয়ী ঘোষণা হবে। আর যেদিন প্যালেস্তাইন বিজয়ী ঘোষণা হবে সেই দিন ইসরায়েল জান বাঁচাবার জায়গা পাবে না। আর ও যখন জান বাঁচাবার জায়গা পাবে না, তখনই এই মাসি, মাসি হলো দুইটা, একটা মাসিহ ইবনে দাজ্জাল আর একটা ঈসা মাসি। ঈসা মাসি যত পৃথিবীর খ্রিস্টান আছে তারা ঈসা মাসির কাছে চলে আসবে, এরা মুসলমানে গ্রহণ হয়ে যাবে, এরা মুসলিমদের দিকে চলে আসবে। আর ইহুদিরা চলে যাবে ওই মাসিহ ইবনে দাজ্জাল, কানা দাজ্জালের দিকে। ওরা দাজ্জালের দিকে যখন চলে যাবে, এরা মুসলিমের দিকে চলে আসবে, যত খ্রিস্টান আছে। তখন ঈসা মাসির কাছে যখন এরা পেয়ে যাবে, ঈসা মাসি ওদেরকে বলবে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলছি, তোমরাও চলো। তখন এরা এই দিকে ঢুকে যাবে। তখন পৃথিবীর বুকে ইহুদি বলে আর কিছু থাকবে না, শেষ হয়ে যাবে। তাহলে সেটা কেয়ামতের একবারে আশু স্টার্টিংয়ের একদম মুহূর্তে।
তাহলে যদি কিয়ামত 2-4 বছরে, 2-3 বছরের ভিতরে হয়, তাহলে ইসরায়েল হারবে আর প্যালেস্তাইন জিতবে। আর যদি কিয়ামত এখনও 20 বছর লেট আছে, তাহলে পারবে না, চলবে এখনও 20 বছর এরকম। কারণ আল্লাহ রসুল বলে চলে গেছেন, এর ভবিষ্যৎবাণী একটাই দারোদার হবে না। তাহলে আমরা কোন নবীর উম্মত? আমরা হলাম আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তা আল্লাহ বলছেন যে সমস্ত কিতাবের ওপরে ঈমান আনতে হবে, সমস্ত নবীর ওপরে ঈমান রাখতে হবে। ঈমান রাখবো, তারা সত্য নবী ছিল এটা বলবো, আমার ঈমান বলবে সত্য নবী, সেই কিতাবগুলো সত্য, কিন্তু ওদের ওই আইনে এবং ওই নবীর সুন্নতে আমাদের চলা যাবে না। আমাদের চলা যাবে? আর কথা বলে না, যাবে? যাবে না। এবার যে ঘটনাটা আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম, সাহারানপুরের বুকে হয়েছিল। তখন মোটামুটি ওই 1995-96-এর সময় খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের একটা বিতর্ক সভা হয়েছিল। তো খ্রিস্টানদের যেটা সব থেকে বড় পোপ বাইরে থেকে এনেছিল, সেই পোপ উঠে কি বলল? পোপ উঠে বলছে যে তুমি একটা রাস্তায় হাঁটছো, হাঁটতে হাঁটতে রাস্তাটা দোমোহনা হয়ে গেল, দুই দিকে ঘুরে গেল, তো কোন দিকে যাবে এটা কাকে জিজ্ঞেস করবে? রাস্তা ভুলে গেছো। একটা লোক ঘুমিয়ে আছে আর একটা লোক বসে আছে, জেগে আছে, কাকে জিজ্ঞেস করবে? জি ভাই, আপনাদের মন কি বলছে? যে জেগে আছে তাকে জিজ্ঞেস করব। ওর বক্তব্য, নবী মুহাম্মদ মারা গেছে, ঘুমিয়ে আছে, হযরত ঈসাকে তুলে নেওয়া হয়েছে, বেঁচে আছে, জীবিত আছে। তাহলে এখন যদি জান্নাতের রাস্তা নিতে হয়, তোমার রাস্তা বিভ্রান্ত হয়ে গেছে, তুমি ভুলে গেছো। তোমাকে যদি জান্নাতে যেতে হয় তাহলে কোরআনকে বাদ দিয়ে ইনজিলকে মানতে হবে, আর ঈসা আলাইহিস সালামের মানে ঈসা আলাইহিস সালামের সুন্নতে তোমাকে চলতে হবে, তার রুলস, তার আইনকে তোমাকে মেনে নিতে হবে, তবেই তুমি জান্নাত পাবে। আর নবী মুহাম্মদের কথায়, কোরআনের কথায় চললে তুমি জান্নাত পাবে না, কারণ সে ঘুমিয়ে গেছে। সব হতভম্ব চুপ হয়ে গেছে। কথাটা যুক্তি ঠিক, যে লোকটা জেগে আছে ওকেই জিজ্ঞেস করব, যে ঘুমিয়ে গেছে ওকে কেন জিজ্ঞেস করব? সাহারানপুর মাদ্রাসার এক মৌলানা ছিল, বলছে উত্তরটা আমি দিব। আলিম ছোট কিন্তু বুদ্ধি খুব। তো অন্য অন্য বড় বড় আলেমরা বলছে পারবি? বলছে ওর দাঁত ভেঙে দিব এক উত্তরে। বলে উঠো, ওকে মাইক দিল। বলছে স্যার আপনি যা বলেছেন ঠিক, আপনার কথাটা একদম ঠিক। যে বসে আছে ওকে রাস্তা জিজ্ঞেস করব কোন দিকে যাব, আর যে ঘুমিয়ে আছে শেষ হয়ে গেছে ওকে কেন জিজ্ঞেস করব?
সঙ্গে সঙ্গে ও খুশি হয়ে গেল পাদ্রি। কিন্তু মৌলভী সাহেব এবার প্যাঁচ দিয়ে ঘুরিয়ে ধরে ওকে বলছে, লোকটা বসে আছে কেন? এ কথাটা আপনি বলেন। ওর বসে থাকার কারণটা কি? রাস্তা আছে, চলে যাবে, ঘুমিয়ে গেছে, ক্লান্ত হয়েছে, কারণ আছে, কিন্তু বসে আছে কেন? তার মানে ও নিজেই রাস্তা ভুলে বসে আছে। ও নবী মোহাম্মদকে উঠাতে পারছে না, আদব করছে, লজ্জা লিহাজ করছে, উঠবে দিয়ে ওকে রাস্তা বলে দেবে। অতএব ঈসা আলাইহিস সালামের পরে যখন আসবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে চলবে, সে আর নিজের আইনকে পৃথিবীর বুকে চালাবে না। তাই আমার আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। হে বিশ্ববাসীরা, হে আল্লাহর গোলাম, তোমাদের পূর্বের যত কিতাব ছিল তার উপরে তোমরা বিশ্বাস রাখবে। সেই নবীগুলো সত্য, কিতাব সত্য, কিন্তু তার উপরে চলা যাবে না। শুধু তাই নয়, এর পরবর্তী যে কিতাব তোমাদেরকে দিয়েছি এর ওপরে 100% বিশ্বাস রাখতে হবে, এ নবীর ওপরে বিশ্বাস রাখতে হবে এবং এর ওপরেই তোমাদের জিন্দেগিকে চালাতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আটটা কথা বললেন, এবার গুনেলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব যে আল্লাহকে ভয় করে তাকে হেদায়েত দেবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যে গায়েবের ওপরে ঈমান আনলো, দু চোখে দেখলো না, আল্লাহকে দেখলো না ঈমান আনলো, ফেরেশতা দেখলো না ঈমান আনলো, জাহান্নাম দেখলো না ঈমান আনলো, জান্নাত দেখলো না ঈমান আনলো, কবরে আযাব দেখলো না কবরকে ভয় করলো, আর কিয়ামত দেখলো না কিয়ামতকে ভয় করলো, পুলসিরাত দেখলো না ভয় করলো। এই ঈমানটা যারা পরিপূর্ণ আনলো তারা কি করবে? ওয়ায়ুকিমুনাস সালাতা, তাদেরকে তুমি নামাজের কাতারে পেয়ে যাবে। যে নামাজের কাতারে এলো না, তুমি পরিষ্কার জেনে নাও তার দিলে আল্লাহর ভয় নাই। ওয়া মিম্মা রাযাকনা হুম ইউনফিকুন, এবং সে নিজে সঞ্চিত মাল যা রুজির জন্য করেছে, ঘাম ঝরিয়ে পেরেশানি করে, তার থেকে সে আল্লাহর রাস্তায় দান করবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তাদের ওপরে যে নাজিল করা হয়েছে সেই কিতাবের ওপরে তারা ঈমান আনবে। ওমা উনজিলা মিন ক্বাবলিকা, এবং পূর্বের যত কিতাব আছে, নবী আছে, তাদের ওপরে ঈমান আনবে। এই টোটাল সাতখানা তাদের গুণ থাকবে। 8 নম্বরে গুণ, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। কঠিন কিয়ামতের দিন জাহান্নাম থেকে নিয়ে, কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত বিশাল একটা জায়গা রয়েছে, দীর্ঘ লম্বা জায়গা রয়েছে। এর ওপরে এরা দৃঢ় বিশ্বাস রাখবে। ইউকিনুন মানে হচ্ছে একদম অটল বিশ্বাস, এতটা বিশ্বাস চোখে দেখলে যেমন বিশ্বাস হয়। এটা হলো মাইক, আমি চোখে দেখলাম বিশ্বাস, আর ওটা দেখলো না, তারপরও তারা আখেরাতের ওপরে দৃঢ় বিশ্বাস রাখবে। কবর সত্য, কবরে আজাব সত্য, কবরে ঘুমানো সত্য, কিয়ামতের ময়দান সত্য, দাঁড়ি পাল্লা সত্য, আল্লাহর আরশের সত্য, আল্লাহ হিসাব নেবেন সত্য, হাউজে কাউসার সত্য, নবীজি হাউজে কাউসার পান করাবেন সত্য, পুলসেরাতে হাঁটতে হবে সত্য, জাহান্নাম পায়ের নিচে থাকবে সত্য, সামনে জান্নাত সাজানো থাকবে সত্য, একদম জান্নাত থেকে নিয়ে জান্নাতের নিয়ামত যতগুলো সাজানো আছে সত্য, সমস্তর উপরে তার দৃঢ় বিশ্বাস থাকবে। বিশ্বাসে এতটুকু অটল থাকবে না, চুল বরাবর সে আছে কি না এ কথা বলবে না, সে বলবে বেশাক আছে। আমার নবী বলে গেছেন, কোরআন বলেছেন, বেশাক জাহান্নাম আছে, জান্নাত আছে, এগুলোর ওপরে দৃঢ় বিশ্বাস রাখবি। জি, আমাদের এই বিশ্বাসের কমি আছে।